গোল্ডির মুহি খালি হনি দুঃখের পর নাকি সুখ আসবে। আর যে সময় লেদা আসলাম না, মানে এই পুষ্কুকালে, সেই সময় তো হনতে হনতে বড়ই হইয়ে গেছি মুই মোর মায়ের মোহে, যে মোর মায় কইছে সবসময়, এখনও কয় যে দুঃখের পর নাকি সুখের বন্যে বইয়ে যায়, মানে সুখ আসে। হ্যাঁ, যাই হোক, এটা ইসলামেরও একটা কথা, মানে হুজুররাও বলে দুঃখের পর নাকি সুখ আসে। আর আল্লাহকে মন দিয়ে ডাকলে তো অবশ্যই সুখ আল্লাহ দিবি, বুঝছেন তো? সুখ যতই দিবে তো আমাদেরও ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ না করলে হবে না গো মনুরা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আম্মেরা হগল দিয়ে কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেখছেন পালং শাক, এটা মগো ঘরে রানতেই হইবে, কারণ মই রানতে হইবে কা জানেন, মোর এই টমেটো বিচি ছোট না, হ্যার লাগিয়া ব্রেনটের লাগিয়া, যাতে হ্যার মস্তিষ্কে কোনো গোবর না হয়, হ্যার মস্তিষ্কে জানি উর্বর থাকে, সুন্দর সবুজে মানে ভরা থাকে, গাছপালা জানি তাড়াতাড়ি জ্বালাইয়ে যায়, এই জন্য আর কি এই পালং শাক বেশি আনা। কারণ পালং শাক খাইলে ব্রেন ভালো থাকে, অনেক ক্যালসিয়াম সব কিছু আছে, বুঝলেন। তবে মুই ডাক্তার না, বিশেষজ্ঞ না, এই জন্য আর বেশি কিছু বললাম না, যতটুকু জানি এই আর কি। বাচ্চাদের জন্য পালং শাক অনেক ভালো, এই জন্য মুই প্রায় পালং শাক আনি আমার এই টমেটো বিচির লেগে। তো টমেটো বিচি আবার শাক পাতা খাইতেও অনেক পছন্দ করে, মুই যেরকমই রান্ধি ওই খালি খালি খাইয়ে ফেলাই, ওর লেগে মানে আর কি প্যারা নাই, কোনো ঝামেলা করা লাগে না, দৌড়ান লাগে না, ঝাপড়ান লাগে না, নাচা লাগে না, কোদা লাগে না। মানে অনেক বাচ্চা আছে না, খাওয়াইতে গেলে নাচা কোদা লাগে, হ্যাঁ খাওয়াইতে গেলে নাচা কোদা লাগে, কি লেগে জানেন, ভাত খাওয়াইতে গেলে নাচতে হয়, কোদতে হয়, সবকিছু করা লাগে। কিন্তু যদি এই শাক পাতা বা তরকারি হুদা দেই, খালি খালি খাইতে পারে, অনেক ভাল লাগে। এই জন্য আমার মায়ের লেগে আমার অনেক দোয়া যে আমার মায়ের একটু শাক পাতা হুদা খায়। তো যাই হোক, মাশাল্লাহ বুড়ি। তো এদিকে একটু সিম নিরামিষ করবো, আর ওদিকে তো দেখছিনি পালং শাক মানে রান্না করা হয়ে গেছে। তো এই আর কি। তো যাই হোক, ছোটবেলা থেকে শুনতে শুনতে বড় হয়েছি যে দুঃখ থাকলে পরে বলে সুখ আসে। এই জন্যই তো যে এখন চিন্তা করতেছি আর নামাজ পড়ি আল্লাহকে বলি, আল্লাহ এখন তো দুঃখ আছে, তো একদিন হয়তো বা সুখ আসবে ইনশাআল্লাহ। এর লেগে তো আল্লাহর কাছে মোনাজাতে বলি যে মায়ও কইছে সবসময় যে দুঃখের পর নাকি সুখ আসে, সবাই বলে বলে। তো এই জন্য ধৈর্য ধরি কাজ করি, সবকিছু আল্লাহর উপর ভরসা করি, তো একদিন ঠিকই আল্লাহ আমাদের সফলতা দিবে আমারে। তো যাই হোক, আমাদের আমাকে সবাইকে আমাকে হগল দিলে যাই হোক, শুদ্ধের মধ্যে আবার শুদ্ধ ফুটাইতে গেছি মুই অশুদ্ধের মধ্যে, যাই হোক কিছু করার নাই। মুই তো আবার নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আর নতুন নতুন ভিডিও বানাইতে লাগছি, বোঝেন নাই? এরমে তো ভুল ত্রুটি হইবি, ভুল না হইলে কি আর বোঝা যাইবে, আর নাহলে কি শিখমু? তো সবসময় মগো উচিত যে মোনাজাতে পড়ে আল্লাহর কাছে সবকিছু চাওয়া। মানুষে কিছু দিতে পারবে না, সুখ দুঃখ সবকিছু মগো আল্লাহ দিতে পারবে। সুখ আসবে, দুঃখ আসবে, সবই আসবে ইনশাল্লাহ, একদিন আগাইয়ে যামু। এইটাই হইছে মানে ই মানে আশা ভরসা আর আল্লাহর কাছে প্রার্থনা। যাই হোক, কথাটা গুছাইয়ে করতেছি করতে না, আজকে আল্লাহ সাল্লাইয়ে গেছি। তো আল্লাহ হাফেজ।